হ্যালো মেদিভাই একটা তো ভাই কেমি আছে ভাই টুর্নামেন্ট কখন হবে ভাই ভাই কোথায় টুর্নামেন্ট খেলার তো সময় লাগছে তো ফাইনালি তোমাদের এত এত রিকোয়েস্ট আর ভালোবাসার কারণে কিন্তু আমি ভিডিওটা না বানিয়ে পারলাম না তো আমি আবারও গিফট হয়ে কাস্টম নিয়ে আসবো যদি আমার এই ভিডিওতে এক হাজার লাইক দশ ভিউজ আর বেশি না মাত্র পাঁচশো শেয়ার থাকলেই হবে তো আর কিসের দেরি এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা সেট করে ফেলো আর তোমার ভাই বোন বন্ধুদের কাছে এখনই ভিডিওটা শেয়ার করো যাতে দশ হাজার ভিউজ আর এক হাজার লাইকটা কমপ্লিট হয়ে যায় তো কমপ্লিট হলেই কিন্তু আমি কীভাবে কাস্টমটা নিয়ে আসবো আর গতকালকে টুর্নামেন্টে উইন হয়েছে আমাদের ওয়ান এন্ড ওনলি স্নাইপার প্লেয়ার বটলা নাহিদ যেখানে শর্ত ছিল তিন কেলে ভুইয়া নিতে হবে তো শর্ত মোতাবেক আমরা নাহিদ ভাইকে একশো টাইম গিভে করে দিচ্ছে আর তোমরাও যদি গিভে ওনার হতে চাও এখনই শেয়ার করো ভিডিওটা